আমার শহরে প্রতিটা কোণে স্পর্শে গড়ে ওঠে, তোর শহরে আজ আমি বিন্দেশি এক তারা। মানুষের অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু বিশুদ্ধ নতুন করে সাজানো যায়। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। সব সম্পর্কের শেষ কথাটি হলো ভালো থেকো। চেহারা দেখে পছন্দ করা হলো ভালো লাগা, আর মন দেখে পছন্দ করা হলো ভালোবাসা। ভালোবাসা বেঁচে থাকে পরস্পরের বিশ্বাসের মধ্যে। অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তা জীবনটা একদম শেষ করে দিচ্ছে। ছেড়ে যেও না বলা মানুষগুলোই একসময় নিজেরাই ছেড়ে চলে যায়। যত বড় হচ্ছি আনন্দগুলো ততই দূরে হারিয়ে যাচ্ছে। চোখে জল এনে দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু মুছে দেওয়ার জন্য মানুষ আজ পর্যন্ত পেলাম না। নিজের কষ্ট নিজের মনের মাঝেই রাখো, কারো কাছে বলো না। কষ্টের ভাষা কেউ বুঝে না, তাই অনেকেই উপহাস করে, কষ্টকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নাই, কারণ অমানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়। সকাল দশটায় মা ডেকে তুলল। আমি রেগে গেলাম, এত শীতে কি ওঠা যায়? মা কিছুই বলল না। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে মা, এত শীতের দিন এত সকালে ডেকে তুললে কেন? মা বলল, তোর আব্বাকে বাদ দিয়ে আয়, এসে আবার ঘুমাস। ভোরবেলা বেরিয়েছে না খেয়ে, ভাতের গামলা নিয়ে হাঁটছি আইলের উপর থেকে। এখনও শিশির দূর হয়নি, চারিদিকে বিষাদ কুয়াশা। দশ হাত দূরে কি আছে তা বোঝা মুশকিল। হালকা বাতাস, কেঁপে উঠছে শরীর। তিন চারটা সোয়েটার গায়ে, মাথায় মাফলার, হাতে হাত মোজা, তবুও শীত যেন বাধা মানছে না। বারবার শরীর কেঁপে উঠছে। জমিতে গিয়ে দেখি বাবা কাজ করছে, ধান খেতে আল বাঁধছে, মাথায় গামছা, গায়ে পাতলা একটা গেঞ্জি আর লুঙ্গি। জিজ্ঞেস করলাম, আজকে আসার কি খুব দরকার ছিল বাবা? এমনিতেই তোমার শরীর খারাপ, তারপরে কী সব পরে এসেছ, এই শীতে ঠান্ডা লাগছে না? আব্বা বলল, বাপেদের কখনো ঠান্ডা লাগে না, তাছাড়া সামনে তোর ফর্ম ফিল আপ, অনেক টাকা লাগবে, তুই বাড়িতে যা, অনেক ঠান্ডা।
একটা বড় আপুর কথা, সাত দিন আগের কথা, পিরিয়ড হয়েছিল ভোর পাঁচটায়। খুব পেটে ব্যথা করেছিল, তাই কান্না করেছিলাম। একটু পরে দেখি আমার স্বামী আমার পাশ থেকে উঠে অন্য রুমে গেল। ভাবলাম সকালে অফিস আছে, তাই হয়তো ঘুমের জন্য বিরক্ত হয়ে অন্য রুমে গেল। খুব কষ্ট লেগেছিল এতে আমার। একটু পরে দেখি কান্নার শব্দ আসতে আছে। কষ্ট করে উঠে দেখি সে নামাজে বসে আমার জন্য কান্না করতেছে। আসলে খুব কম মানুষই পারে তার প্রিয় মানুষটার জন্য আল্লাহর দরবারে হাত উঠাতে। বেঁচে থাকুক আমার প্রিয় মানুষটা হাজার বছর। কোনো এক ভাগ্যবতীর কথা।